আল্লাহ নবী বলেন চারটা কাজ বেশি বেশি করে করো। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পড়ো, দুই নম্বরে আল্লাহ তো ইস্তেগফার বেশি বেশি করে করো, তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাও, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি পানা চাও। আল্লাহ। এবার যদি আরো সুযোগ থাকে একশো বার কালেমায়ে তৈয়বা পড়ে ফেললেন, এবার পড়ুন না একশো বার দুরূদ শরীফ, সুবহানাল্লাহ বলে। একবার পড়বেন দশটা রহমত, একবার পড়বেন দশটা নেকি, একবার পড়বেন দশটা গুনাহ মাফ, একবার পড়বেন দশটা মর্তবা বুলন্দ। বিশ্বাস হয়? গায়র রমাদান আর রমাদানের ভিতরে কত হবে? সুবহানাল্লাহ বলে না, সুবহানাল্লাহ। এবার যদি সময় পান এবার হাত তুলে একটু মোনাজাত দেন, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কসম খেয়ে বলি, যেমন ধরেন ইনি বসে বসে জিকির করছেন, ইনি বসে বসে দোয়া করছেন, ইনি বসে বসে তেলাওয়াত করছেন, কয়টা গেল? জিকির, দোয়া, তেলাওয়াত। ইনি বসে বসে, ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কয়টা হলো? এবার দেখেন আমি দাঁড়িয়ে বসে বসে দোয়া করছি, আমার থেকে জিকিরওয়ালা কোটি কোটি গুণে ভালো। ইনি বসে বসে দোয়া জিকির করছেন, ইনি বসে বসে তেলাওয়াত করছেন, এবার তেলাওয়াতওয়ালা জিকিরওয়ালা থেকে কোটি কোটি গুণে বেশি দামি। এবার ইনি তেলাওয়াত করছেন, ইনি নামাজ পড়ছেন, এবার নামাজি ইনার চেয়ে কোটি কোটি গুণে বেশি দামি। হ্যাঁ জি হুজুর কি বলে? সুবহানাল্লাহ বলবেন না? কি যিনি দোয়া করছেন, দোয়া তো দোয়া, রব দিতেও পারেন নাও দিতে পারেন। এবার রব বলেন মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মা উতিয়াস সাইলিন। আল্লাহর নবী বলেন যার জিকিরের কারণে দোয়া করার সুযোগ পায় না, আমি দোয়া করনেওয়ালাকে যত কিছু দেই, জিকির করনেওয়ালাকে তার সবগুলো দিয়ে দেই। কি এবার রাসূল বলেন মান শাগালাহু মান শাগালাহু তিলাওয়াতুল কুরআন, যার তেলাওয়াতে কোরআন জিকির থেকে যাকে বাধা দেয় তেলাওয়াতে কোরআনের কারণে, আর সুবহানাল্লাহ একশো বার পড়তে পারে না, তেলাওয়াতে কোরআনের কারণে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে না। এবার রাসূল বলেন জিকির করনেওয়ালাকে যা দেই, তেলাওয়াত করনেওয়ালাকে তার চেয়ে হাজার গুণ লাখো গুণ বেশি দিয়ে দেই। এবার কয়টা গেল? এবার হলো কোনটা বাকি থাকলো কোনটা? সুবহানাল্লাহ। এবার একজন পড়ছে নামাজ, হইতে পারে তিনি সূরা ইখলাস দিয়েই পড়ছেন, সূরা কাউসার দিয়েই পড়ছেন, তেলাওয়াত করনেওয়ালা সূরা ইয়াসিনই পড়ছে, বাহিরে তেলাওয়াত করনেওয়ালা সূরা ইয়াসিন পড়ছে, নামাজি ইন্না আতাইনা কাল কাউসার পড়লো আর সূরা ইখলাসে পড়লো। ইনি পড়লেন নামাজ, ইনি করলেন তেলাওয়াত, ইনি যা পাবেন নামাজই তার চেয়ে কোটি গুণে বেশি পাবে। এবার মিলান রমজান আপনি কি করবেন? সুবহানাল্লাহ বলবেন না? রমজানে আল্লাহু আকবার, হাফেজে কোরআন আওয়াবিন একটা খতম পড়ে ফেলেন না, হাফেজে কোরআন তাও তার তাহাজ্জুদের মধ্যে এক খতম পড়ে ফেলেন না। আল্লাহ আল্লাহ, আমি যে কথাগুলো বলছি মালিক, এগুলোর ইয়াকিন আমার দিলে দিয়ে দাও। হ্যাঁ, এটা যেন শুধু বক্তব্য না হয়, শুধু কি বক্তব্যের ফুলঝুরি না হয়, এটা যেন উসিকুম ওয়াইয়ায়া, এটা যেন আমি আমার জন্য বলি, আগে যেন আমার জন্য বলি, আগে যেন কি হাকিমুল উম্মত বলতেন, আমার কান আমার বক্তব্য আপনাদের আগে শুনে। সুবহানাল্লাহ বলবেন। আমার কান কোথায়, আমার মুখ কোথায়, আপনাদের কান কোথায়? আপনাদের কান কত দূরে, আর আমার কান তো এখানে এত কাছে। সুবহানাল্লাহ। লেকিন রব তো রব, এখানে পৌঁছাতে যতক্ষণ লাগে ওই ওই মাথাতে পৌঁছাতে ততক্ষণ লাগে। বারহাল আল্লাহ তাআলা যেন আমাদের রোজাকে দামি বানায় দেয়। এরপরে কমপক্ষে কমপক্ষে ছয় তসবিহ আদায় করবো। কত তসবিহ? সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ একশো বার, ইস্তিগফার একশো বার। সুবহানাল্লাহ করবো তো ইনশাআল্লাহ। এরপরে রমজানের শেষ দশকে বেজোড় রাতে সব লাইলাতুল কদর তালাশ করব। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এক রাত হাজার মাসের চেয়েও দামি। সবাই মুখস্থ করেন, এক রাত হাজার মাসের চেয়েও দামি। লাইলাতুল কদর কত রাত? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর এক রাত যদি হাজার মাসের চেয়েও দামি হয়, তাহলে লাইলাতুল কদর কবে হইতে পারে? রাসূল যেন বলেন যাও রমজানের তিরিশ রাত। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, রমজানের তিরিশ রাত তো কঠিন হয়ে যাবে, আর একটু শর্ট করেন। রাসূল বলেন যাও রমজানের শেষ দশ রাত। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, দশটা রাত তো কষ্ট হয়ে যাবে। রাসূল বলেন যাও রমজানের শেষ দশকের বেজোড় রাত। সুবহানাল্লাহ বলে না? আচ্ছা, আমাদের দেশের নাইট গার্ডরা, নাইট গার্ডরা কত ঘন্টা ডিউটি করে? মাগরিব থেকে ছয়টা টু ছয়টা। কন বেতন কত? পনেরো হাজার আর নয় বিশ হাজার। আচ্ছা, এক নাইট গার্ডের বেতন পনেরো হাজার লেগে কয় রাত জাগে? তিরিশ রাত জেগে পনেরো হাজার বেতন। আল্লাহ। আচ্ছা, এখন যদি কেউ একজন আমাদেরকে অফার করে, শান্তার মালিক হেলাল সাহেব যদি অফার করে, এই দশ রাত যদি লাকসাম চৌরাস্তায় ফিলার ধরে দাঁড়ায় থাকতে পারো, দশ দিন পরে দশ রাত পরে এক লাখ টাকা দিব, কে কে দাঁড়াবেন না?
হ্যাঁ, কে কে দাঁড়াবেন না? কি লিগা? রাখেন এক লাখ, যদি পঞ্চাশ হাজার কয়, জোরে বলেন, রাখেন পঞ্চাশ হাজার, যদি দশ হাজার কয়, কয় রাত দাঁড়াবে? দশ রাত দাঁড়াবে কিনা বলেন না? কি লিগা? দশ হাজার বকশিস। এবার রব বলেন, এটা রবের অফার, এটা আরশে আজিমে মালিকের অফার। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, দশ রাত দাঁড়াবা, হাজার মাস দাঁড়ালে যা দিতাম তা দিয়ে দিব। কি? আচ্ছা, এই অফারটা কে কে নিবেন? এবার ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে নসিব করেন, আল্লাহ আমাকে দিয়ে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি প্রত্যেককে এবার লাইলাতুল কদর দিয়ে দেন। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন। আল্লাহ বলেন, আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন। আল্লাহ আল্লাহ দিয়ে দেন। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন। আল্লাহ আমার দিয়ে দেন। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন। আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন। বলেন না, বলেন না, আল্লাহ আল্লাহ লাইলাতুল কদর দিয়ে দেন। শেষ দশকে যদি কোনো সৌভাগ্যবান মানুষ, কোন সৌভাগ্যবান মানুষ শেষ দশকে যদি ইমানের সাথে সওয়াবের আশা এতেকাফ করে, মাসআলাগুলো ঠিক ঠিক মতো পালন করে যদি এতেকাফ করে, আশা করা যায় লাইলাতুল কদর মিলে গেল। এজন্য আমি এতেকাফের নিয়ত আছে, যারা নিয়ত না তারা হাত তুলেন না, খামাখা হাত তুলেন না, খামাখা হাত তুলেন না। আমি এতেকাফের নিয়ত আছে ইনশাআল্লাহ। কান হেলাল সাহেব হাত তুলছে, বলেন নারায়ে তাকবীর। আল্লাহ, হুজুরের নিয়ত আছে, এই তো জিন্দিগি ভরে করছে, আমার নিয়ত নাই। আমি বলি জুতার দোকানদার জুতার জন্য এতেকাফ করতে পারে না, কাপড়ের দোকানদার কাপড়ের জন্য এতেকাফ করতে পারে না, হোটেলওয়ালা ইফতার বিক্রির জন্য এতেকাফ করতে পারে না, খতিব ওয়াজের জন্য এতেকাফ করতে পারে না, পীর মুরিদানের জন্য এতেকাফ করতে পারে না, তাহলে এতেকাফটা করবে কে? আপনি তো হাত তুললেন না, তুলেন না, দোকান তুলবেন কোনায়? হ্যাঁ, আমি বলি জুতাওয়ালা জুতার জন্য এতেকাফ করতে পারে না, আমি কোরআনওয়ালা কোরআনের জন্য কেন এতেকাফ ছেড়ে দিব? বলেন, জুতাওয়ালা এতেকাফ করে? হ্যাঁ করে। মুদিওয়ালা এতেকাফ করে, কাপড়ওয়ালা এতেকাফ করে, আমি কি ওয়ালা? জোরে বলেন, আমি কোরআনওয়ালা, আমি কি ওয়ালা? আমি কোরআনওয়ালা ছাড়বো কেন? হ্যাঁ হ্যাঁ ব্যবসার লাইগা করে না, আমি আমার ব্যবসার লাইগা ছাড়বো না। সুবহানাল্লাহ বলবেন না? কি বলছি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ ব্যবসা ছাড়ে না, আমিও আমার ব্যবসা ছাড়তাম না। সুবহানাল্লাহ বলে না। কি পৃথিবীর সব ব্যবসায়ী তার ব্যবসা ছাড়ে না, আমিও আমার ব্যবসা ছাড়তাম না। আপনি কি খেয়াল করেন? এতে কাপড় নিয়ত আছে ইনশাআল্লাহ? যদি সুযোগ থাকে সুদর্ণপুর মাদ্রাসা, বলেন ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে আমাদের মাদ্রাসা এতেকাফের ব্যবস্থাপত্র আছে, মজা হবে। বলো যে ওখানে যা করতাম কেন? ওখানে গিয়ে করা মানে আপনি ল্যাবএইড রেখা আর কুমিল্লা হাসপাতাল রেখে ল্যাবএইডে যান যে জন্য, সুদর্ণপুর যাবেন সেজন্য। সুবহানাল্লাহ কয় না? এই কুমিল্লা হাসপাতাল রেখে ঢাকা যান কি লিগা? যে লেগা, যে জন্য। সুদর্ণপুর গিয়ে এতেকাফ করবো, নানুপুর গিয়ে এতেকাফ করবো, পটিয়া গিয়ে এতেকাফ করবো। এ বুঝে আসছেন? বুঝছেন নি আপনি? আল্লাহ, সুদর্ণপুরে এতেকাফ মজা আছে নি? হ্যাঁ মজা, অনেক মজা, অনেক মজা, খানাও অনেক মজা আলহামদুলিল্লাহ। সয়াবিন তেল খাওয়াই না আমরা, আমরা টেনশন করার কিছু নাই। দাম বাড়লে আমগো কি আমরা কিনিয়ে না কি? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। মাদ্রাসা তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন, মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। দোয়া দিবেন কে? সবাই। মাল দিবে কে? যার আছে। আর সন্তান দিবে কে? যার আছে।